Good morning friends, welcome to my channel Bijaya Das vlog.
এই মজা।
আজ শনিবার, সকাল এখন ওই 9টার মতো বাজে। তো আমি তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম। আজকে আমার শ্রীরামপুরে যাওয়ার কথা ছিল, তো যাওয়া হয়নি, আসলে শরীরটা খারাপ খুবই, সেই জন্য যেতে পারিনি আর কি। তো দাদাকে ফোন করেছিলাম যে দাদার কাছে করতে যাই আর কি, তো বললাম দুদিন বাদে যাব। আসলে পায়ে তো কালকেই বলছিলাম পায়ে ভীষণ ব্যথা, মেয়েকে নিয়ে ট্রেনে করে যাতায়াত করা, ট্রেনে ওঠা নামা, প্লাস হচ্ছে কিছুটা জায়গা হাঁটতেও হয়, আবার মাঝে মাঝে মেয়েকে কোলে নিতে হয়, তো পারতাম না, সেই কারণে আর কি গেলাম না।
মনে দেখাচ্ছে, মনে মনে
তো আজকে তো জন্মাষ্টমী, আমরা সেভাবে পালন করি না জন্মাষ্টমী, কিন্তু তাও এবারে নিরামিষই খাবো।
এই তো গেল।
তো তাই জন্য বেশি কিছু রান্না করবো না, একটু আলু সিদ্ধ ভাত করবো আর একটু ডাল করবো।
আমি এটা টানুন।
যাই হোক, আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। ঘুম থেকে উঠে পড়েছি। মাম্মাম, মাম্মাম গুড মর্নিং বলো, এইদিকে তাকাও,
ঘুমাই বলে কি?
দেখে একবার তাকাও, একটা তাকাও, বলো গুড মর্নিং বলো। স্নান করে এখন এসেছি রান্না করতে। রান্না বসিয়েও দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি আর একটু মুগ ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মেয়েকে এখন যাবো একটু খাওয়াতে সুজি, তো ওকে খাইয়ে নিই, তারপরে ততক্ষণে হয়তো ভাতটা হয়ে যাবে। তারপরে এসে আলু সেদ্ধ করবো, আলু সেদ্ধ ডাল আর ভাত, আর কিছু করবো না আজকে। তো চলুন মেয়েকে খাইয়ে নিই আগে। সুজি করা হয়ে গেছে আর ওকে বসিয়েও দিয়েছি। কুটি পুটি কুটি পুটি, এটা আমার কুটি পুটি, কুটি পুটি, এটা আমার কুটি পুটি।
কাকাই কাকাই
কাকাই কোথায়?
কাকাই তো
কোথায় গেছে? এক জায়গায় গেছে? কোথায়? কাদের বাড়ি? পিসিমণিদের বাড়ি গেছে, তাই? ও বাবা রে, কুটু করি। এই যে সুজি।
আমি তো নিয়ে যাচ্ছি।
ঠাম্মিকেও নিয়ে গেছে, তোমাকে নিয়ে যায়নি? যা যা,
এটা আমি রেডি হতে, এটা আমি রেডি হতে, এটা
রেডি হয়ে গেছো? ও বাবা, কঠিন।
নিয়ে যেতে দাও।
তাও নিয়ে যাচ্ছে না, তুমি রেডি হয়ে গেছো তাও নিয়ে যাচ্ছে না। তাহলে কাকাইকে বকু দিতে হবে, তাই তো? ঠিক আছে, বকু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। মামাম, আজকে মামাম বিছানায় হিসি করে দিয়েছে, হিসি করে সব জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছে। দেখি একটু মুখটা দেখাও, হিসু বুড়ি বিছানায় হিসু করে ফেলেছে। দাও ওটা দাও, দেখি খুলে দিই। এটা কি আছে বলো তো?
এটা তো একটা,
কি আছে এতে?
এটা
তোমার লেগিংস আছে, দাঁড়াও খুলে দিচ্ছি। এই যে মামার একটা ব্ল্যাক কালারের লেগিংস আর একটা এই যে হোয়াইট কালারের লেগিংস। মামার একটা নতুন চুড়িদার বানানো হয়েছে, সেটার সাথে পরবে। এখন না মা, এখন না, পরে পরবে, ঠিক আছে?
দাও।
লেগিংসগুলো দেখলেন, আপনাদের সামনেই খুললাম। ওগুলো মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, তো অনেকদিন আগেই আসার কথা ছিল, তো ডিলে করে করেই আজকে এলো। কিন্তু ভীষণই ভালো হয়েছে লেগিংস দুটোই ভালো হয়েছে। আর মেয়ের একটুখানি বড় হয়েছে, তো কোনো সমস্যা নেই, হয়ে যাবে। তো এখন একটু আমরা বেরোবো, একটু সেন্ট্রালের দিকে যাব। মা এসেছে আজকে, মা থাকবে আজকে, তো ভাবলাম একটু সেন্ট্রালের দিকে ঘুরে আসি। মেয়ে আমি আর মা করে যাব ঘুরতে। এখন রেডি হবো, হয়ে বেরোবো। আস্তে আস্তে নামো। কোথায় যাচ্ছ তুমি?
এই যে।
টাটা, চলো। ভূতিদের বাড়ি যাচ্ছ? না তো, আমরা ভূতিদের বাড়ি যাচ্ছি না। হ্যাঁ, ব্যাগ আছে একটা।
কি নিবি? কোনটা কোনটা? এটা?
দেখুন মামাম নতুন জুতো কিনেছে, কেমন লাগছে দেখুন মামামকে।
দাঁড়াও,
কি মিত্তি লাগছে মামামকে দেখতে। ওরে বাবা রে, মামাম ফার্স্ট হয়ে গেছে। যে মামামের হাতটা সরাও, একটু দেখাতে দাও, দেখাতে দাও।
আমাকে তুলছিস না তো?
এই যে এই ক্লিপগুলো নিয়েছি, এই দুটো হেয়ার ব্যান্ড নিয়েছি, সব 10 টাকা করে। আর এই ক্লিপটা নিয়েছি মামামের জন্য, এইগুলো নিয়েছি আমার আর আমার বোনের, এই একটা, আর এইগুলো নিয়েছি।
একটা কান কাটিতে লেখা আছে, কান কাটিতে লেখা আছে।
একটু দূরে গিয়ে করো।
ওইখানে কর।
ওয়াও,
দাদি চোখে দাদি চোখে।
এখন তো 10টা মতো বাজে। তো এবার তো আমরা খাওয়া দাওয়া করবো। মেলা থেকে কী কী এনেছি সব কিছু দেখানো হয়নি আপনাদের, আস্তে আস্তে সব দেখাবো। আজকে আর সময় হবে না, কালকে দেখাবো কী কী আনলাম। আর হচ্ছে আসলে রাস্তার এত বাজে অবস্থা, আসতে যেতে খুব কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে টোটোতে আসা যাওয়া করতে। রাস্তার ভীষণ বাজে অবস্থা, কবে ঠিক হবে জানি না। যাই হোক, মেয়ের রুটি করে রেখে এলাম, আর আমাদের আলু ভাজা করলাম, রাতে রুটি খাবো আর মা ভাত খাবে, এই আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে। তো এখন হচ্ছে যে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমরাও খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.